ও মাই গড, ফাইনালি আমার পছন্দের অ্যাঞ্জেলিকটা বের করে ফেললাম। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের, সকলে কেমন আছো?
When it comes to the Garcias, I'm the good boy.
তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম।
Don't believe Shiro.
Guys আজকে কিন্তু আমরা বের করতে যাচ্ছি Angelic pant.
When it comes to the Gar-
তো গাইস আমার কাছে আছে কিন্তু দুইশো একচল্লিশ ডায়মন্ড। তো আজকে আমরা দেখবো এই দুইশো একচল্লিশ ডায়মন্ডে Angelic প্যান্টটা বার করতে পারে কি না। তো গাইস ফার্স্ট স্প্রিং গাইস নব্বই ডায়মন্ড দিয়ে মারা শুরু করলাম। গেলে না দিয়ে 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 আমরা কি পাবো প্রথম স্পিনে? দেখা যাক। প্রথম স্পিনে পালাম না, এখন second spin. Guys second spin করবো এখন আমরা। মনে হয় না গাইস দিবে, দেয় নাই, সেকেন্ড স্পিনও পাই নাই। তখন চলো পরবর্তী স্পিন মারা যাক। পরবর্তী স্পিনেও দিল না। পরবর্তীতে আমাদের গাইস ডায়মন্ড শেষ হয়ে গেছে গাইস, এই জন্য আমরা গাইস বিশ ডায়মন্ড করে মারতেছি। বিশ ডায়মন্ড করে গাইস মনে হয় না আমাকে দিবে, তো আমাকে আরও ডায়মন্ড টপ আপ করতে হবে। গাইস আমার ডায়মন্ড শেষ, তো আমার diamond top up করতে হবে।
When it comes to the Garcias, I'm the good boy.
তো আমি কিন্তু এখন Diamond top up করে আবারও চলে আসছি।
Don't believe Shiro.
তো আমার কাছে এখন এক হাজার ডায়মন্ড আছে। এক হাজার ডায়মন্ড দিয়ে দেখা যাক এখন আমরা বের করতে পারি কি না। তো চলো স্পিন মারা যাক। প্রথম স্পিন প্রথম স্পিন প্রথম স্পিন প্রথম স্পিনে পেলাম না মনে হয়। প্রথম স্পিনে বা আমাদের দিল না। তো আমরা আবারও নব্বই ডায়মন্ড দিয়ে মারা শুরু করব। নব্বই ডায়মন্ডে নব্বই ডায়মন্ডে গাইস গেলে না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, দিল না দিল না গাইস। আমাদের মনে হয় গাইস টোকেন দিয়ে বের করতে হবে। ভাবছিলাম গাইস দুইটা অ্যাঞ্জেলিক বের করব, এখন মনে হয় একটাই বের করতে হবে। তো টোকেন দিয়ে বের করতে হবে। তো একের পর এক স্প্রিং মারা যাক, দেখা যাক কোন স্প্রিংয়ে দেয় কি না। তো আমরা আমাদের ছয়শো চারশো ডায়মন্ড শেষ, এখন আরও আছে ছয়শো ডায়মন্ড। এখন ছয়শো ডায়মন্ড দিয়ে আবার মারবো। দাঁড়াও গাইস, এখন আমরা একটু গরিব সেজে নিই, শর্ট গানগুলো আনইকপ করি, একটা বট একটা ড্রেসআপ পরাই, বট একটা ড্রেসআপ পরাই নি। এখন দেখা যাক কত ডায়মন্ড লাগে। এখন আমাদের আছে ছয়শো একচল্লিশ ডায়মন্ড। গাইস এই ছয়শো একচল্লিশ ডায়মন্ড কি বার করতে পারবো? গাইস যদি ছয়শো একচল্লিশ ডায়মন্ড দিয়ে বের করতে পারি তাহলে কিন্তু গাইস ভিডিওতে তোমরা লাইক করে দিবা আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। গাইস কিন্তু আবার নব্বই ডায়মন্ড মারবো। গাইস পাইতেছি না কেন এতগুলো ডায়মন্ড গাইস, বারোশো ডায়মন্ড, এক হাজার বারোশো ডায়মন্ড গাইস, বারোশো বিয়াল্লিশ ডায়মন্ড মেরে ফেলছি, এখনও পাইতেছি না। গাইস গ্যারেনা মনে আমাকে দিবে না। টোকেনও গাইস ভালো মতন টোকেনও পাইতেছি না যে ভালো পরিমাণ টোকেন দিয়েও বের করে ফেলবো। তো গাইস একের পর এক স্প্রিং মারতেছি আমরা, কিন্তু পাইতেছি না। দুর্ভাগ্য আমাদের, আমাদের কপাল ভালো না, সেই জন্য আমরা পাইতেছি না। তো আমাদের কিন্তু ডায়মন্ড প্রায় শেষের দিকে গাইস, টোকেন মনে হয় অনেকগুলো হয়ে গেছে।
গাইস টোকেনও এখনও হয় নাই, তোমাদেরকে দেখাইতে পারতেছি না যে আমার কাছে টোকেন কয়টা আছে। তো আমার আছে নব্বই ডায়মন্ড, তো মারা যাক স্পিন। তো গাইস আমরা কিন্তু পাইলাম না। তো আমরা আবারও কিন্তু গাইস আমাদের ডায়মন্ড শেষ হয়ে গেছে, আমাকে কিন্তু guys আবারও diamond top up করতে হবে।
When it comes to the Garcias, I'm the good boy.
Guys অবশেষে আবারও দুশো ডায়মন্ড টপ আপ করলাম। এই দুশো ডায়মন্ড টপ আপ করে কি আমরা পাইতে পারি? দেখা যাক আমরা পাবো কি না। তো আপনারা দেখতে থাকেন আমরা পাই কি না। নব্বই ডায়মন্ড স্পিন মারলাম, দিল না। গেরিনা মনে হয় আমাদেরকে নিয়ত করছে যে আমাকে টোকেন দিয়ে বের করতে হবে, আমাকে ডায়মন্ড দিয়ে দিবে না। তো আমরা আমাদের ডায়মন্ড কিন্তু আবারও শেষ, কিন্তু আমাদের টোকেন হয়ে গেছে, টোকেন হয়ে গেছে দুইশো পঞ্চাশটা, পঞ্চাশটা টোকেন হয়ে গেছে। গাইস মনে হচ্ছে আমরা এইভাবে মনে হয় আর পাবো না। তো আমাদেরকে এক্সচেঞ্জ স্টোরেজে গিয়ে এক্সচেঞ্জ করতে হবে। তো এক্সচেঞ্জ করে ফেললাম। তো ফাইনালি আমরা অ্যাঞ্জেলিক পেয়ে গেলাম, একদম মেনটা নিয়ে নিছি গাইস, অরিজিনাল অ্যাঞ্জেলিক। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু গাইস এই পর্যন্তই। গাইস ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করবা।